নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ তোমাদের জানাবো যোগিনী একাদশী ব্রত পালনের নিয়ম ও সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র। প্রথমে তোমাদের আমি যোগিনী একাদশী কবে শুরু হচ্ছে সেটাই বলবো। সাতই আষাঢ় রবিবার যোগিনী একাদশী। যোগিনী একাদশী প্রথমে পারণ মন্ত্র বলবো। যোগিনী একাদশী কবে পালন করবে প্রথমে বলি, শনিবার না রবিবার, কি কি খাওয়া যাবে কি কি খাওয়া যাবে না, শাস্ত্রে যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এখন আমি এটাই বলবো যে আমরা ব্রত তো পালন করি, কিন্তু পারণ মন্ত্র সংকল্প মন্ত্র কি আমরা বলি? বলি না। তাই এই সমস্ত তথ্য জানাবো। প্রত্যেকে মন দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করো। আর যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের। এই একাদশী ব্রত ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। অনেক ব্রত আছে, কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে চারটে দিন ভগবানের সবথেকে প্রিয়। বই মাসে বৈশাখ মাসের প্রথম দিন, কার্তিক মাসে দামোদর মাস, বিজয় দশমী এবং অক্ষয় তৃতীয়ার দিন। এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চারটি দিন ভগবানের অত্যন্ত প্রিয় দিন এবং তার থেকেও সবথেকে প্রিয় হচ্ছে এই একাদশী ব্রত। যেমন মা লক্ষ্মীর বৃহস্পতিবার, শনিবারে বাবা গ্রহরাজের, মহাদেবের সোমবার, সেই রকম শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবানের অবশ্যই একাদশী ব্রত প্রিয় বা শ্রেষ্ঠ। দা এবং কাত্যায়নী ব্রত রয়েছে। একাদশী ব্রততে এক একটা ব্রতের এক একটা মহিমা রয়েছে। সেরকম একাদশী ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত, এই ওপরে কোনো ব্রত নেই। তাই একাদশী ব্রত পালন করে ভগবানের যদি পুজো করতে পারো, ভগবানের নিকটে যদি বাস করো, তাহলে সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। বছরের শ্রেষ্ঠ একাদশী ব্রত যোগিনী একাদশী ব্রত। কেন এই যোগিনী একাদশী ব্রত এত শ্রেষ্ঠ এবং এই ব্রত পালন করলে কেন এত ফল লাভ, সেটাই জানো। যেমন এই যোগিনী একাদশীর গুরুত্ব আরও একটু আলাদা। এই একাদশী ব্রত যারা পালন করবে ভব সমুদ্রে নৌকা স্বরূপ বলা হচ্ছে। ভাগবত গীতায় বলছে যে যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে, সে যে ব্যক্তি ইচ্ছা করে দেহত্যাগ করে সে আত্মঘাতী, এবং মনুষ্য রূপে যে এত সুন্দর মনুষ্য দেহ ধারণ করেও যে ভগবানের সেবা করে না, সে নিজেকে আত্মহত্যা করে। তাই যোগিনী একাদশী ব্রত ভব সমুদ্রের নৌকা স্বরূপ। ভব সমুদ্রের মানে হচ্ছে জন্ম মৃত্যুকে অতিক্রম করতে পারে। আমরা সাধারণত একটা চিন্তা করি, চাকরি করব, পড়াশোনা করব, তাহলেই আমার জীবন পূর্ণ হয়ে গেল, কিন্তু এটা ঠিক নয়। প্রকৃত আসল কথা হচ্ছে জন্ম মৃত্যুর চক্র থেকে অতিক্রম করে ভগবানের কাছে যেতেই হবে। তাহলে কি করে ভগবানের কাছে যাওয়া যাবে? ভগবানের কাছে যেতে গেলে ভগবানের নিকটে অবশ্যই বাস করতে হবে। আমরা ভগবানের থেকে বিচ্যুত হয়ে গেলে কিন্তু কখনো ভগবানের লাভ পাওয়া যায় না, ভগবানের দর্শন পাওয়া যায় না। যেমন কেউ একটু কোথাও বেড়াতে গেছে, সেখান থেকে ছেলের সঙ্গে বাপের ছাড়াছাড়ি হয়ে গেছে, তাহলে কিভাবে ছেলে তার বাবাকে খুঁজে পেল? ঠিক সেই রকম মানে ভগবানের যদি পূজা পাঠ করো তাহলেও কিন্তু ভগবানকে পাওয়া যায়। অনেকের কি হয়, কিছু কিছু রোগ আছে যেগুলো সারে না, তাই পূর্বজন্মে পাপ কর্মের ফলে যেই জন্মে কিছু কিছু রোগ হয়, যতই ডাক্তার দেখাও সেটা কিন্তু ভুলেও ভালো হয় না। অনেকের সেতি রোগ, চর্মরোগ, দাঁত চুলকানি, কুষ্ঠ এসব হয়, এগুলো পূর্বজন্মের পাপ। কথায় বলে এগুলো খুচরো পাপ পূর্বজন্মের, তাই এই জন্মে এগুলো হয়, এগুলো ভালোই হয় না। এই রোগ সহজে ভালো হয় না, কুষ্ঠরোগও সহজে ভালো হয় না। বর্তমানে অনেক চিকিৎসা রইলেও কিন্তু এগুলো পাপকর্মের ফল। এমন কিছু রোগ যেগুলো ভালো হয় না, তাই এই রোগ পালন করলে পুরানো ব্যাধি থেকেও মুক্তি লাভ করবে, পাপরাশি ভস্মীভূত করবে এই যোগিনী একাদশী ব্রত করলে। এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়া যাবে যোগিনী একাদশী ব্রত। অষ্ট আশি হাজার ব্রাহ্মণ ভোজন করালে যে ফল লাভ পাওয়া যায়, এই একাদশী ব্রত করলে সেই ফল পাওয়া যায়। একটা একাদশী ব্রত করলে অষ্টআশি ব্রাহ্মণকে সেবা করা হয়ে গেল। তাহলে বুঝতে পারছো যে এখন একটা ব্রাহ্মণ সেরকম দেখতে পাওয়া যায় না। তাই ব্রাহ্মণকে কখনো মানে নিন্দা করা উচিত না বা অপমান করা উচিত না। ব্রাহ্মণ দেখলেই তাদের অবশ্যই নমস্কার করা উচিত এবং তাদের সেবা সেবা করাও উচিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, যোগিনী একাদশী ব্রতে মাহাত্ম্যে বলা রয়েছে যে অষ্ট আশি হাজার ব্রাহ্মণ খাওয়ালে যে ফল লাভ হয়, এই যোগিনী ব্রত করলে সেই ফল লাভ হয়ে যায়। তাহলে বুঝতে পারছো যে একাদশী ব্রত পালন কি করে করবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন এগুলো সংযম করে তারপরে করতে হয়। পরের দিন ব্রত করতে গেলে আগের দিনকে যারা আমিষ ভোজি তাদের বিশেষ করে বলবো, তারা আগের দিনকে নিরামিষ খাও, তারপরে আমিষ ভুলেও খেও না ওই যেদিন একাদশী। তাই অবশ্যই সংযম মানে আগে ভালো করে জানো, শুধু নিরামিষ খেলেই সংযম হয় না, স্বামী স্ত্রীর সঙ্গে সঙ্গ থাকলেও হবে না, এবং গালিগালাজও যদি করা হয় সেটাও ঠিক না। তাই সকল বিষয় থেকে সংযম থাকতে হবে। একাদশীর আগের দিন রাত্রির এগারোটার সময় যাই প্রসাদ খাও, অন্ন, রুটি, ভাত, দাঁত ব্রাশ করে নাও। দাঁতে ব্রাশ করলে অনেকে রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণ হলে কখনো সেই ব্রতে দোষ লাগে, সেই ব্রত পূর্ণ ফল লাভ হবে না। সবজি কাটতে গিয়েও যদি রক্তক্ষরণ হয় তাহলে কিন্তু একাদশী ব্রতে দোষ লাগে, তাই ব্রত সম্পূর্ণ ফলপ্রাপ্ত হয় না। আবার অনেক সময় দাঁতে খাবারও আটকে থাকে, তাই একাদশীর দিন সেই খাবার যদি পেটে যায় তাতেও দোষ লাগে। তাই আগের দিনকে দাঁত ব্রাশ করে নেবে, একাদশীর দিনকে শুধু আঙুলে করে মাজন দিয়ে মুখটা ধোবে। একাদশীর দিন কি করতে হবে? অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ওঠো, বেলা করে মানে ঘুমালে ভগবানের দর্শন পাওয়া যায় না। একাদশী কেন এত মহিমাপূর্ণ? অন্যান্য একাদশী করলে যে পুণ্য ফল লাভ পাওয়া যায়, এই একাদশী করলে সহস্র গুণ ফল পাওয়া যায়। তাই ব্রত যদি করি, ঘুমাই, ঘুমিয়ে কাটাই, আজবাজের সঙ্গ করি, তাহলে একে কি উপবাস বলে? উপবাস একে বলে না। উপবাস মানে হচ্ছে নিকটে ভগবানের কাছে বাস করা, ভগবানের নিকটে বাস করাকে বলা হয় উপবাস। শুধু উপোস করে থাকলাম, কিছু খেলাম না, সেটাকে উপবাস বলে না। তাই যত ব্যস্তই থাকুক, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে অবশ্যই মানে যা গৃহের কর্ম আছে তাড়াতাড়ি কর্ম করে ভগবানের কাছে পূজা পাঠ নিয়ে বসো। বিকালবেলা মন্দিরে অংশগ্রহণ করো এবং ঠাকুরের পুজো সারা দিন ওই একাদশীর দিন ভজন করো। এবার বলবো একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে সেটাও বলে দেবো। অনেকে কিন্তু অনেক কিছু খেয়ে নেয়, জানে না, না জেনেই খায়, কিন্তু খুব ভালো করে শুনে নাও। একাদশীর সর্বোত্তম হচ্ছে নির্জলা। যারা পারবে তারা নির্জলা করো, জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না। আচমনটা করতে পারো, কারণ আচমন অল্প জল নিয়ে আচমন করতে পারো। গুরু বাক্য, ব্রাহ্মণ বাক্য, ফল গ্রহণ এইসব করতে পারো। আট থেকে আশি অবশ্যই প্রত্যেকে করো একাদশী, এই উপদেশটাই দেবো। এরপর বলবো একাদশীর দিনকে যত পারবে উপবাস থেকে ভজন সাধন রতে রততে মন দাও। যদি উপবাস নাও থাকতে পারো তাহলে কি করবে, অন্তত ফল মূলাদি শরবত খেয়ে থাকতে পারো। যদি অপারগ হও, অসুস্থ হও, ওষুধ খেতে হয়, তাদের ক্ষেত্রেও শ্রীকৃষ্ণ ভগবান উপদেশ দিয়েছে, সাবুর পায়েস করো, খিচুড়ি করো, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়ো, পেঁপে, কাঁচকলা এইসব দিয়ে অবশ্যই একটা সবজি তৈরি করে নাও। করে নিয়ে বেশি নয়, বেশ সারাদিন রান্নার দিকে মন থাকলে কিন্তু একা ভগবানের কাছে মন উড়ে যাবে। তাই অবশ্যই একাদশীর দিন এই সবজি রান্না করে একবার কি দুবার খাও, খেয়ে সারাদিন ভগবানের নিকটে থাকো, সন্ধেবেলাও মন্দিরে থাকো। তাই ব্রত করো বা না করো, পঞ্চরবিশস্য কিন্তু ভুলেও পাপ করবে না। পঞ্চরবিশস্য গ্রহণ করলে ব্রহ্মহত্যাজনিত পাপ লাগে। যে ব্যক্তি এই একাদশী ব্রত করে না, তার প্রতি গ্রাসে গ্রাসে প্রচুর পাপ হয়। মৃত্যু মৃত্যুলোকে যমরাজেরা তপ্ত লোহা মুখে এনে তাদের কাছে জ্বলন্ত আগুনের মধ্যে দেয়। যে ব্যক্তি পঞ্চরবি শস্য ভক্ষণ করে পিতৃপুরুষের সঙ্গে সে যায়, মানে পিতৃপুরুষদের সঙ্গে নরকে যায়। তাই গম জাতীয় খাবার খাবে না, ধান জাতীয় খাবার খাবে না এবং ভুট্টা জাতীয় যে কোনো ডাল জাতীয় সবজি খাবে না, মুসুর, ছোলা, মা মধু, মাংস, নিরামিষ খাও। সব সময় এইগুলো কিন্তু বাদ দাও। অনেকে সবজি রান্নার সময় পাঁচ ফোড়ন দেয়, পাঁচ ফোড়নে সর্ষে আছে, ভুলেও কিন্তু সর্ষে দেবে না। অনেকে শ্যামা চাল খাওয়া যাবে কিনা জিজ্ঞাসা করো, শ্যামা চালও খাওয়া যাবে না। আজকাল শ্যামা চালের মধ্যেও পঞ্চরবি শস্য দিয়ে দেয়, কারণ ভেজালের যুগ, তাই ভেজাল দিয়ে দেয়। তাই অবশ্যই একাদশী ব্রত করতে গেলে এই জিনিসগুলো অবশ্যই মেনে চলো। তাই তিনজন ব্যক্তি নরকে গরম গমন করে, সেই তিনজন ব্যক্তিকে যে ব্যক্তি একাদশীর দিনে শ্রাদ্ধ করে কখনো দান করবে না, একাদশীর দিন শ্রাদ্ধ কাজও করতে নেই। একাদশীর দিনকে যদি অন্ন দান করো এবং শ্রাদ্ধ করো তাহলে কিন্তু নরকে যেতেই হবে। এগুলো কিন্তু জানা উচিত, ভুলেও এই কর্মগুলো করা উচিত নয়। আমরা কী সব কাজ করি, এই সব কাজ করলে মানে ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশী পালন করে ক্ষৌরকর্ম করবে না, চুল দাড়ি নখ কাটবে না, এটা অত্যন্ত অশুভ। যিনি এই একাদশীতে ক্ষৌরকর্ম করে, পূর্ণিমা অমাবস্যায় করে, তাহলে কিন্তু অশুভ শক্তি ঘরে প্রবেশ করে, অমঙ্গল লেগেই থাকে গৃহে। একাদশী দিন অত্যন্ত নিষিদ্ধ ক্ষৌরকর্ম করা। একাদশীর দিন কখনো খারাপ শব্দ প্রয়োগ করবে না। বাক্য সংযম হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেলে বাড়িতে মা শ্রীকৃষ্ণ ভগবান সেই ঘরে তিষ্ঠতে পারেন না। শ্রীকৃষ্ণ ভগবানও সেই ঘর থেকে বেরিয়ে যান, মা লক্ষ্মী তার সঙ্গে বেরিয়ে যায়। তাহলে একাদশী ব্রত করে ঝগড়া ঝাঁটি অশান্তি, মুখে খারাপ ভাষা যদি নিয়ে আসো, তাতে ব্রতে সম্পূর্ণ ফল লাভ করবে না। যুধিষ্ঠির মহারাজ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি, কিন্তু শেষে গিয়ে একটা মিথ্যা কথা বলল।
তার জন্যে সে স্বর্গে যেতে পারল না। অশ্বত্থামা হত ইতি গজ, এই কথা বলার সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির রথ মাটি স্পর্শ করেছিল। এরকমও শোনা যায় যুধিষ্ঠির রথ সব সময় শূন্যের ওপর দিয়ে চলতো, কিন্তু যখন যুধিষ্ঠির তার গুরুদেবকে এই কথা বলল অশ্বত্থামা হত ইতি গজ, সাথে সাথে যুধিষ্ঠির রথ মাটিতে স্পর্শ করলো। তার আগে কিন্তু সর্বদা রথ আকাশপথ দিয়ে চলতো যুধিষ্ঠির। তাই মিথ্যে কথা বলা একাদশীতে ভুলেও উচিত নয়। মিথ্যে কথা বলে মানে যুধিষ্ঠির মতো মানুষও তাকে রথে রথ মাটিতে নেমে এসেছিল। তাই কারুর কখনো নিন্দা করো না। এই ব্রত কবে পালন করবে, ব্রতের মাহাত্ম্যও অবশ্য বলবো। যতই এই একাদশী করো না, কারণ নিন্দা করা মহাপাপ। জগতে যত প্রকার অপরাধ হচ্ছে সব থেকে ভয়ানক অপরাধ হচ্ছে বৈষ্ণবের নিন্দা করা, গুরু নিন্দা শ্রবণ করা, স্বামী নিন্দা শ্রবণ করে, তার সহস্র জন্মের পূর্ণ ধ্বংস হয়ে যায়। তাই কখনো গুরু নিন্দা, বৈষ্ণব নিন্দা, স্বামী নিন্দা কখনো করবে না। কিছু করো বা না করো, একটা বিশেষ কাজ করো, যত পারো মন্ত্র জপ করো। অনেকে বলে আমি তো দীক্ষা নিইনি, একাদশী পালন করতে পারবো, আমার তো কোনো মন্ত্র নেই। অবশ্যই পারবে। একাদশী ব্রত পালন করে একটা কাজ করো, কিছু করো আর না করো, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, আর গুরু দীক্ষা থাকলে গুরুর মন্ত্র জপ করো। কলি যুগে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে জপ, যজ্ঞ, এবং অবশ্যই প্রত্যেকে মন্ত্র জপ করো একাদশী ব্রতের দিনে, ভগবানকে তাহলে অতি সহজে লাভ করতে পারবে। একাদশী ব্রত কবে পালন করতে হবে, পালনের সময় কি, পারণ মন্ত্র কি, যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটা অবশ্যই শ্রবণ করো। ব্রত করো বা না করো, প্রত্যেকে বিশেষ করে ভক্তি ভরে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই ব্রতের মাহাত্ম্য কথাটা শ্রবণ। সনাতন ধর্মে কথাতেই বলছে শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে বিশেষ মঙ্গল সাধিত হয়। তাহলে আমি এখন ব্রত মাহাত্ম্য কথা বলবো। অবশ্যই ব্রত পালন করো আর না করো, ব্রত মাহাত্ম্য কথা পাঠ করো বা শ্রবণ করো, তাহলে অনেকাংশে পুণ্য ফল লাভ হবে। যোগিনী একাদশী ব্রতকথা ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী কৃষ্ণ মাহাত্ম্য বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষীয় মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী মুক্তিদায়িনী উত্তম ব্রতের কথা বলছি, শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষ একাদশী যোগিনী নামে প্রসিদ্ধ মহাপাপ নাশকারী ভবসাগরে মানুষদের উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারী মানুষদের সর্বশ্রেষ্ঠ বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী বলবো। অলকানগরে শিব ভক্ত পুরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিবের পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজা করার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির একটা পরমা রূপবতী পত্নী ছিল। সে সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর পতিত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ভীষণ ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানের জন্য একটি দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। তখন শুনে কুবের অত্যন্ত রেগে গিয়ে তক্ষুনি মালিকে হাজির করার আদেশ দিল। এদিকে কুবের মালি মানে প্রতিবাহিত হয়েছে পুজোর মালি এটা জানতে পেরে রাজার কাছে এসে উপস্থিত হলো। দেখে মাত্র রাজা ক্রোধে বশস্থ, ওরে পাপিষ্ঠ দুরাচারী, তুই দেবপূজার পুষ্পান্তে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই সে তো কুষ্ঠ ভ্রষ্ট হয়ে যায় এবং প্রিয়তমা ভার্যার চির বিয়োগ সংঘটিত হোক। ওরে নিচ, এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে তুই চলে যা। তখন হেমা মালিনী হেমমালিনী দীর্ঘকাল এই কুষ্ঠ রোগের যন্ত্রণায় ভুগতে লাগলো। এই রোগে সে শান্তি পাচ্ছিল না ও যন্ত্রণা কষ্টতে বহু কষ্টে জীবনযাপন করতে লাগলো। একদিন মহাদেব মহাদেবের অর্চনের ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈকুণ্ঠ শিবের সে একটি ফল পেল। একদিন হেমামালিনী ভ্রমণ করতে করতে হিমালয়ে এসে উপস্থিত হলেন। সেখানে কুষ্ঠগ্রস্ত পীড়িত হয়ে হেমামালিনীকে দর্শন করে মার্তণ্ডেয় জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই নিন্দনীয় কুষ্ঠ রোগে আক্রান্ত হয়েছ? সে উত্তর দিল, রাজা ধনকুবেরের ভৃত্য ছিলাম আমি, আমার নাম হেমমালিনী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে রাজাকে দিতাম। দুর্ভাগ্যবশত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়, সেই ফুল দিতে বিলম্ব হয়, রাজার অভিশাপে আমার এই রকম দূর মানে রোগ হয়েছে। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। এখন দয়া চিত্তে মার্কণ্ড বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী একটি উত্তম ফল প্রদান করছি। আষাঢ় মাসের যোগিনী একাদশী ব্রত ভক্তি ভরে পালন করো, কুষ্ঠি রোগ থেকে মুক্ত লাভ করবে। এরপর শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমামালি তাকে প্রণাম করে অত্যন্ত আনন্দের সঙ্গে ঋষির আদেশ মতো এই একাদশী ব্রত পালন করলেন। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং সপত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রতে ব্রাহ্মণকে ভোজন করালে পুণ্য ফল পায়। যোগিনী একাদশী ব্রতকথা যে পাঠ শ্রবণ করে সে অচিরে সর্বপাপ থেকে মুক্তি পায়। এটাই হচ্ছে পবিত্র একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তাহলে বুঝতেই পারছো এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়। নিজে অবশ্য পালন করো, সবাইকে ছড়িয়ে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। তাই নিজে যত মানে পালন করলে ভগবান যত প্রসন্ন হবে। যদি উৎসাহী হও অন্যান্য অন্যান্য জনকে সকলের মাঝে ছড়িয়ে দাও, ভগবান আরও প্রসন্ন হবে। তবে ব্রতের পালনের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যতই ব্রত পালন করি, এই একাদশী ব্রত কবে পালন করতে হবে? এই একাদশী ব্রত কেউ কেউ একুশে জুন শনিবার করছে, কেউ বাইশে জুন রবিবার করছে। তাহলে প্রথমে তিথিটা বলবো। তিথি শুরু হবে যোগিনী একাদশীর বিশে জুন শুক্রবার শেষ রাত চারটে একত্রিশ মিনিট, বাইশে জুন শনিবার রাত একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আগের দিন চারটা একত্রিশ মিনিট থেকে পরের দিন রাত চারটে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। তাই উদয় তিথি মেনে অনেকে একুশে জুন পালন করবে, আবার অনেকে চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এই রবিবার পালন করবে। গোস্বামী মতে এটা পড়েছে। তাহলে বাইশে জুন, একুশে জুন শনিবার দুই জুনই দুই দিন পালন করতে পারো, যার যেদিন ইচ্ছা। তাহলে প্রকৃত কোন দিন পালন করবে দ্বিমত তো থাকবেই। মূল বিষয় হচ্ছে একাদশী ব্রত পালন করা। অনেক সময় কিছু কিছু একাদশীতে দ্বিমত হয়, বিভ্রান্তি যখন হয় তবে কবে পালন করবে, গুরুদেব যে দিন পালন করবে, যে ধারায় দীক্ষিত হয়েছে সেই গুরুদেবের কথা অনুযায়ী পালন করো। তাহলে আগামী তেইশে জুন রবিবার একাদশী ব্রত পালন করো। যত ভালোভাবেই ব্রত পালন করো না কেন, পারণ যদি ঠিক টাইমে না করো তাই সম্পূর্ণ ফল পাবে না। এই একাদশী ব্রতের পারণের সময় হচ্ছে যেদিন করবে তার পরের দিন সকাল পাঁচটা ন মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিটের মধ্যে। এই সময়টুকুর মধ্যে পঞ্চ রবিশস্য গ্রহণ করে ভগবানের কাছে বিশেষ প্রার্থনা করে পারণ করো এবং পারণের মন্ত্র রয়েছে, সেই মন্ত্র উচ্চারণ করে, মন্ত্র না জানলেও হে প্রভু আমি ব্রত করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করো, কৃপা করো, দয়া করো, ভক্তির সহিত প্রার্থনা করে পারণ করো। প্রত্যেকে পারণ মন্ত্র জানা দরকার, উচ্চারণ করে পারণ মন্ত্র তারপরে ব্রতে ভঙ্গ করো। পারণ মন্ত্র হচ্ছে অং একাদশম নিরাহার ব্রতে না নেব প্রসিদ সুমুখ নাথ প্রদ ভব। এই হচ্ছে পারণ মন্ত্র। আশা করছি গুরুত্বপূর্ণ তথ্য জেনে একটু হলেও সমৃদ্ধ হয়েছ। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো। জয় শ্রীকৃষ্ণের জয়। যারা এখনও সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করো।